কনকনে শীতে কাঁপছে সারা দেশ। এতে চরম বিপাকে পড়েছে গরিব দুঃখী শীতার্ত মানুষ। এ সময় শীতার্ত বিচ্ছিন্ন মানুষের পাশে দাঁড়াতে গভীর রাতে শীত বস্ত্র কম্বল নিয়ে অসহায় মানুষের দ্বারে দ্বারে ছুটছেন শেয়ার হোল্ডার গাইডলাইন লিমিটেডের ব্যবসায়ীরা।
দুস্থদের মধ্যে আমাদের নিজস্ব অর্থায়ন, আমরা নিজস্ব অর্থায়ন, এটা কোনো রাজনৈতিক সংগঠন, এটা একটা আমাদের ব্যবসায়িক সংগঠন। আমরা প্রতি বছর এই কম্বল বিতরণ প্রতি শীতার্থের মাধ্যমের জন্য প্রতি বছর আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে এবং বিভিন্ন শহরে আমরা যাই প্রতি বছর এই কম্বল বিতরণ করি।
১৮ জানুয়ারী শনিবার গভীর রাতে হঠাৎ করে শেয়ার হোল্ডার গাইডলাইন লিমিটেডের ব্যবসায়ীরা রাজধানীর dhaka, paltan, মতিঝিল সহ বিভিন্ন এলাকায় নিজেদের হাতে শীত বস্ত্র বিতরণ করতে দেখা গিয়েছে। এ সময় শেয়ার হোল্ডার গাইডলাইন লিমিটেডের ব্যবসায়ীরা বলেন, আমরা এটা প্রতি বছর আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ করে থাকি। শেয়ার হোল্ডার গাইডলাইন লিমিটেড দেশের যে কোনো দুর্যোগ মোকাবেলায় কাজ করে থাকে। বৈষম্য ছাত্র আন্দোলনে আহতদের মাঝেও আমরা কাজ করেছি এবং সবসময় ছাত্রদের পাশে থাকছি।
এই যে আন্দোলন, ছাত্রছাত্রীরা যে পানি বিতরণ আমরা এই কার্যকর করেছি টিএসসিতে, আমরা dhaka ইউনিভার্সিটিতে, আপনার শহীদ মিনারে আমরা প্রচুর পানি দিয়েছি। এবং এবার যে বন্যা হলো, আমরা এই dhaka ইউনিভার্সিটিতে আমাদের কয়েক লক্ষ টাকার আমরা ত্রাণ সামগ্রী দিয়েছি। এরপরে যে বন্যা হলো, যে বন্যাতেও আমরা টিএসসিতে পানি দিয়ে আসছি, প্রায় 1 লক্ষ টাকার পানি দিয়েছি।
এ সময় ব্যবসায়ীরা আরও বলেন, আমরা দেশের যে কোনো দুর্যোগ মোকাবেলায় মানুষের পাশে দাঁড়াতে প্রস্তুত রয়েছি। আমাদের জন্য দোয়া করবেন।